Congratulation for the আর্জেন্টিনা বাসী। ওয়ার্পো, তুই হাতে হাত মিলাচ্ছিস কেন? তুই তো শালা পাক্কা ব্রাজিল। তো সুপ্রিয় আর্জেন্টিনাবাসী, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কিন্তু আর্জেন্টিনা কলম্বিয়াকে হারিয়ে শেষ বেশ কোপা কাপটা নিয়ে বাড়ি চলে গেছে। তাই দিকে ব্রাজিলের সাপোর্টার গো গা পা জ্বলে পড়ে যাচ্ছে।
আমাদের এখন সময় খারাপ বলে আমরা কিছু করছি নি। একটা কথা সবসময় মাথায় রাখবা, সূর্য যখন একবার ডুবে যায় সেই সূর্য কিন্তু পরবর্তীতে আবার ওঠে। তো আমাদের এখন সময় খারাপ, আমাদের যখন সময় ভালো হবে না তখন আমরাও দেবা নে।
ওই নীতিকথা বাদ দাও দিনি, নীতিকথা বাদ দাও, খারাপ সময় পার করো। আর্জেন্টিনার যখন খারাপ সময় ছিল এ মা অর্প ছত্রিশ বছর পর নেক আর এক বছর পর নেক, ওই কাপ তো নিয়েছি।
ওই ছত্রিশ বছর,
আর একটা কথা কিন্তু কথা বলে কিন্তু কানে জুতা খুলে ফেলা মানে। তো আমি যে কথা বলতেছিলাম, আর্জেন্টিনা খারাপ সময় পার করে আজকে কোপা আমেরিকা তাদের হাতে। তো প্রিয় আর্জেন্টিনাবাসী, আমি যে কথা বলতেছিলাম, আর্জেন্টিনা দু হাজার একুশ সালে ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা, তারপরে দু হাজার বাইশ সালে ওই ফ্রান্সকে হারিয়ে ওয়ার্ল্ড কাপ, তারপরে আবার দু হাজার চব্বিশ সালে এসে কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকা। আমাদের আর কি লাগে? তারপরেও ব্রাজিলের কিছু করুণ সাপোর্টার আছে, তারা বলে আর্জেন্টিনা নর্মাল দলের সাথে খেলে কাপ নিয়ে বাড়ি গেছে। এদের কি করা উচিত আপনারা কোন দিন দেই?
কি আর করবেন, তার চেয়ে দুগা মেরে দেন। আজকে মাঠে মেসি যেভাবে গড়াগড়ি খেলো, এইভাবে যদি নেইমার মাঠে গড়াগড়ি খেত তাইলে আর্জেন্টিনার কিছু করুণ সাপোর্টার বলতো যে নেইমার মাঠে নাটক করা শুরু করেছে, ওই অভিনয় করতিস। যার যা বেতা সে তা বোঝে।
ও বাদ দাও দিন তোমার কথা, ওই নাটক করে অভিনয় করে পরের কথা, আমরা যে কোপা আমেরিকা নিয়েছি এটাই মেন কথা।
যদি এমআই সময় কলম্বিয়া আজকে কোপা কাপটা নিয়ে নিত, আমি এত সময় তোলবা শুরু করে দিতাম। যেহেতু আর্জেন্টিনা কোপা কাপটা নিয়ে নিয়েছে, আমি আর কিছু বলবো না, এই মুখ বন্ধ করে বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও যাও। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই ভিডিওটি তৈরি করেছি সম্পূর্ণ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এই কোপা আমেরিকা নিয়ে আমাদের আজকে শেষ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।